ফাইনালি আমাদের গেমে চলে এসেছে ডল বান্ডিলের ইভেন্ট। হ্যাঁ, যেমনটা তোমরা দেখা পাচ্ছ ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। এখানে তোমরা কিভাবে এই ডল বান্ডিলের ইভেন্টটা কমপ্লিট করবে, যেখানে তোমরা স্কোয়াড গেমের যে ডল বান্ডিল আছে বান্ডিলটা নিতে পারবে, তাছাড়া লুট বক্স নিতে পারবে। গাইস, এই ইভেন্টটা এবং মিশনটা যে টাস্কগুলো আছে তোমাদেরকে বলবো। ভিডিওটা যদি দেখো তোমরা কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যে ইভেন্ট কমপ্লিট করে সবকিছু নিয়ে নিতে পারবে। তো ভিডিওটা যারা দেখছো প্লিজ সকলেই একটু লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও এই চ্যানেল থেকে প্রত্যেকটা নতুন এবং লেটেস্ট ভিডিওগুলো দেখার জন্য। তো যেমনটা দেখতে পাচ্ছ, যখন আমরা ইভেন্টটা ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটা নতুন টোকেন চলে এসেছে, যেখানে কিন্তু আমরা ডেলি মিশন এবং উপরে দেখলেই দেখতে পাবো যার নাম হচ্ছে স্কোয়াড টোকেন। তো গাইস, এই যে টোকেন, এই টোকেন দিয়ে কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো ডল বান্ডিল, তাছাড়া এখানে লুট বক্স, এছাড়া গাইস ডল বান্ডিলটা।
করতে পারবো স্কোয়াড বান্ডিল, এই যে লুট বক্স, তাছাড়া দেখতে পাচ্ছ।
তো এইগুলোর জন্য আমাদের কি মিশন কমপ্লিট করতে হবে না করতে হবে তোমাদেরকে সবকিছু জানাতে চলেছি।
তারপরে এই যে বান্ডিলগুলোর জন্য কি মিশন পূরণ করতে হবে।
ভিডিওটা সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ইভেন্টটা সবার আগে দিয়েছি, ভিডিওটা একটা লাইক করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। তো যাই হোক, চলো স্টার্ট করে দিই আজকের ভিডিও। ফার্স্ট তোমাদেরকে বলি আমরা যে স্কোয়াড টোকেনটা কিভাবে পাবো। তাছাড়া এখানে একটা শেয়ার বাটন তোমরা দেখা পাচ্ছ, এই শেয়ার বাটনে যদি আমরা বর্তমান সময় ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে কিছু রিওয়ার্ড দেবে। তো দেখা যাক, এখানে যখন আমরা শেয়ার করলাম, এখানে জাস্ট আমরা কোনো কিছুই করবো না, ঠিক আছে? এখানে কিন্তু ফ্রেম বলে ব্যাক করে দেবো, ঠিক আছে? ফ্রেম বলে ব্যাক করে দিলাম। আর গাইস, এখানে আমাকে ভাই রিওয়ার্ড গুলো দিয়ে দে ভাই, স্টিকার একটা দিয়ে দিলাম। এন্ড স্টিকার দেওয়ার পর কিন্তু যখনই আমরা ব্যাক করে দেবো, I think আমাদেরকে দিয়ে দেবে ভাই। স্টিকারটা লাগাই, আর স্টিকারটা লাগালে কিন্তু এখানে আমাদেরকে দিয়ে দেবে। তো স্টিকার দেওয়ার পর সিম্পল আমরা সেভ করে নেবো। আর সেভ যখন করলাম ডিভাইসে কিন্তু সেভ হয়ে গেছে। আর ব্যাক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ 100 গোল্ড দিয়েছে। আমাদের গোল্ড লাগবে না। এবার আমরা চলে যাবো আমাদের মেইন মিশনে, সেটা হচ্ছে ডেলি মিশন। ডেলি মিশন তোমরা যদি খোলো তাহলে দেখবে আমাদের সামনে কিন্তু অনেকগুলো মিশন আছে, আর এই মিশনগুলো কমপ্লিট করে কিন্তু আমাদেরকে স্কোয়াড টোকেন গুলো দেবে। তো এইগুলো কমপ্লিট করার জন্য আমাদের কি মিশন কমপ্লিট করতে হবে তোমাদেরকে সেটা বলি গাইস। এখানে ডেলি রিফ্রেশ হবে ভোর 4টের পর। সেক্ষেত্রে গাইস বর্তমান সময়ে দেখতে পাচ্ছ যে লগ ইন রিওয়ার্ড আছে, লগ ইন করলে কিন্তু পেয়ে যাবে, মানে বর্তমান সময় ওপেন করলে তোমরা এটা পেয়ে যাবে। এরপরে যে সেকেন্ড মিশন, যার জন্য আমাদের কিন্তু জাস্ট গেম খেলতে হবে 5 মিনিট, মানে একটা বিয়ার ম্যাচ খেললেই কিন্তু তোমার এখানে এইটা প্লাস এটা, ঠিক আছে, দুটো ম্যাচই কমপ্লিট, দুটো টোকেনই টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। টোটাল কিন্তু আমরা এখানে 3টে টাস্ক কমপ্লিট করে ফেলেছি অলরেডি। এছাড়া কিন্তু আরো অনেকগুলো টাস্ক আছে, তোমাদেরকে সেগুলো দেখাবো। এরপরে হচ্ছে থার্ড নাম্বার। তো গাইস দেখো এখানে কিন্তু ফোর্থ নাম্বার যদি বলি, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের গেম খেলে এটা তো হয়ে গেল। এরপর হচ্ছে এটা, ঠিক আছে, এটার জন্য কিন্তু আমাদের 3টে স্কোয়াড টোকেন দেবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, জাস্ট ড্যামেজ দিতে হবে 200 ড্যামেজ দিলে কিন্তু হয়ে যাবে। এছাড়া গাইস দেখতে পাচ্ছ লাস্ট যে মিশনটা আছে, যার জন্য 3টে টোকেন দেবে, এর জন্য কিন্তু আমাদেরকে বিআর কিংবা সিএস এর যে কোনো ম্যাচ খেলতে হবে, মেনলি গেম খেলতে হবে।
গেম খেললেই কিন্তু আমাদেরকে 2500 ড্যামেজ দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো টোটালি কিন্তু আমাদেরকে একটা ম্যাচে কিন্তু সব মিশন কমপ্লিট হয়ে যাবে। তার মানে তোমরা বুঝতে পারছো, এখানে যদি তোমরা 20 মিনিট প্লাস গেম খেলো একটা র্যাঙ্ক ম্যাচ, তাছাড়া এখানে যদি 2500 প্লাস ড্যামেজ দাও তাহলে কিন্তু এখানে সব কটা মিশন কমপ্লিট হয়ে যাবে। তার মানে একদম সিম্পল মিশন, তোমরা এখন কমপ্লিট করে নাও এন্ড এখানে তোমরা ক্লেম করে নাও। এবার তোমাদেরকে বলি যে এখানে আমাদের টোকেন গুলো দিচ্ছে, এই টোকেন গুলো আমাদের কাজ কি, টোকেন দিয়ে আমরা চলে আসবো আমাদের এক্সচেঞ্জ স্টোরে। গাইস দেখতে পাচ্ছি এখানে যে এক্সচেঞ্জ স্টোর আছে, এক্সচেঞ্জ স্টোরে যখন আমরা ক্লিক করলাম এখানে কিন্তু আমাদেরকে 90 টোকেনে, ঠিক আছে, 90 টোকেন এক্সচেঞ্জে মাত্র ভাই আমাদেরকে দিয়ে দিচ্ছে বান্ডিলটা, ঠিক আছে, the doll বান্ডিলটা আমাদেরকে দিয়ে দিচ্ছে 90 টোকেনে, যেখানে কিন্তু আমরা 90 টোকেন কালেক্ট করলে সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করে নিতে পারবো। এবার লুট বক্স, লুট বক্সটার জন্য আমাদেরকে যেটা করতে হবে 20টা টোকেন এক্সচেঞ্জ করতে হবে। তাছাড়া এখানে কাটানা আছে, I think কাটানাটাও আমাদেরকে দেওয়া হবে। তো কাটানাটার জন্য আমাদেরকে যেটা করতে হবে 20টা টোকেন এক্সচেঞ্জ করতে হবে। তাছাড়া এখানে আরো ফালতু 8টা টোকেন দিয়ে কিছু রিওয়ার্ড আছে। তো এমন করে কিন্তু আমাদেরকে মিশনটা কমপ্লিট করতে হবে। ভিডিওটা যারা দেখছো একটু প্লিজ আর বেশি বেশি করে শেয়ার করে দাও। এন্ড এখানে যখনই কিন্তু এখানে যখনই এটা কমপ্লিট হবে, ঠিক আছে, গ্লোবালি, তো গ্লোবালি যখন এখানে এটা কমপ্লিট হবে, দেখতে পাচ্ছ এখানে মিলিয়ন দেওয়া আছে, যখন এটা 500 মিলিয়ন প্লাস কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে এইগুলো আমাদেরকে I think দিয়ে দেবে, ঠিক আছে, 5000 প্লাস সরি আর। তো এইগুলো আমাদেরকে দিয়ে দেবে গোল্ড গুলো। এর জন্য আমাদেরকে জাস্ট সবাইকে মিশন কমপ্লিট করতে হবে, গেম খেলতে হবে। তো।